বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো Marketplace. ফ্রিল্যান্সিং নিয়ে যারা কাজ করেন তাদের কাছে Marketplace খুবই গুরুত্বপূর্ণ। Marketplace হলো ফ্রিল্যান্সার এবং ক্লায়েন্টের মাধ্যম মধ্যে যোগাযোগের বন্ধন। মার্কেট প্লেসের মাধ্যমে ফ্রিল্যান্সার বায়ারের সাথে কমিউনিকেট করবেন, বা Client বা বায়ারও ফ্রিল্যান্সারের সাথে মার্কেট প্লেসের মাধ্যমে কমিউনিকেট করবেন। ফ্রিল্যান্সার তিনি যে কাজে পারদর্শী সেই কাজের গিগ এবং প্রোফাইল তৈরি করে মার্কেট প্লেসে আপলোড দেবেন। সেই প্রোফাইলটি বায়ার দেখার পর বায়ার যদি মনে করেন যে এই ফ্রিল্যান্সারের মাধ্যমে তার কাজটি সুচারুরূপে সম্পাদন করা সম্ভব, তাহলে তিনি ফ্রিল্যান্সারের নিকট একটি notification পাঠাবেন। ফ্রিল্যান্সার কর্তৃক সেই নোটিফিকেশনটি গ্রহণের মাধ্যমে বায়ারের সাথে বা ক্লায়েন্টের সাথে ফ্রিল্যান্সারের যোগাযোগ স্থাপিত হবে। এর মাধ্যমে তাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে এবং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে কাজ বা কাজের অর্ডার রিসিভ করা এবং কাজ কার্য সম্পাদন করা এবং সেই কাজ ডেলিভারি করার পর পেমেন্ট গেটওয়ের মাধ্যমে মানে ফ্রিল্যান্সার তার কাজের টাকা পেয়ে থাকেন। সুতরাং এখানে Marketplace একটি গুরুত্বপূর্ণ মাধ্যম ফ্রিল্যান্সার কাজ করার জন্য। তো বর্তমানে অনেকগুলো Marketplace রয়েছে, এর মধ্যে Fiverr, Upwork, freelance Guru dot com এবং টপটেল অন্যতম। তো একজন ফ্রিল্যান্সারের সবগুলো মার্কেট প্লেসে তার অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন নেই। মোটামুটিভাবে প্রাথমিক অবস্থায় ফাইবারে একটি তার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অর্থাৎ তার যদি জিমেল অ্যাকাউন্ট থাকে, সেই জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে ফাইবারের ওয়েবসাইটে তিনি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। সেই অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর ফ্রিল্যান্সার তার প্রোফাইল তৈরি করে Fiverr এ আপলোড দেবেন। Fiverr এ আপলোড দেওয়ার পর তাকে সবসময় নিয়মিতভাবে Fiverr অ্যাকাউন্টটি চেক করতে হবে, কারণ ক্লায়েন্ট তখন তার আপলোডকৃত গিগ বা প্রোফাইলটি চেক করে যদি আশ্বস্ত হন যে এই ফ্রিল্যান্সারের মাধ্যমে তিনি তার কাজ সম্পাদন করতে পারবেন, তাহলে তিনি ফ্রিল্যান্সারের নিকট একটি নোটিফিকেশন পাঠাবেন, যেই নোটিফিকেশনটি ফ্রিল্যান্সারের ড্রপ বক্সে জমা হবে। সুতরাং ফ্রিল্যান্সার নিয়মিতভাবে ড্রপ বক্স চেক করবেন এবং নোটিফিকেশন আসার সাথে সাথে তিনি সেই নোটিফিকেশন অ্যাকসেপ্ট করবেন। এর মাধ্যমেই ক্লায়েন্টের সাথে ফ্রিল্যান্সারের একটা যোগাযোগ স্থাপিত হবে এবং একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই কাজ সম্পাদন করে ফ্রিল্যান্সার কাজ ডেলিভারি দিবেন এবং এর মাধ্যমে তিনি টাকা পাবেন। সুতরাং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো যে দক্ষতা অর্জন। সুতরাং আপনি কাজ পাওয়ার যতই চেষ্টা করেন না কেন, আপনি যদি সেই কাজ সম্পাদন করে ডেলিভারি সঠিকভাবে ডেলিভারি দিতে না পারেন, তাহলে কাজ পেয়েও কোনো লাভ হবে না। সুতরাং প্রাথমিক অবস্থায় আপনাকে হয়তো কিছুটা মানে কাজ পেতে বিলম্ব হতে পারে, অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে, কিন্তু আপনাকে আপনি যদি পারদর্শী না হন, আপনি যদি সেই কাজে দক্ষ না হন, তাহলে আপনি কাজ পেলেও সঠিকভাবে ডেলিভারি দিতে পারবেন না। তাই আমি বলবো যে আপনি যদি সত্যিকার অর্থে একজন ফ্রিল্যান্সার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে তাহলে আপনি প্রশিক্ষণ গ্রহণ করুন। যে বিষয়ে আপনি পারদর্শী, যে বিষয়টি আপনার কাছে সবচেয়ে ভালো লাগে, যে বিষয়টি আপনার কাছে সহজবোধ্য, সেরকম একটি বিষয় আপনি সিলেক্ট করে সেই বিষয়ের উপর আপনি প্রশিক্ষণ নিন। বারে বারে আপনি সেই বিষয়টি নিয়ে প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করে আপনি পরিপূর্ণ দক্ষতা অর্জন করতে হবে। এখানে কোনো ধরনের ঘাটতি থাকলে আপনি কাজ পেলেও ক্লায়েন্টকে আপনি কাজ সরবরাহ করতে পারবেন না। সুতরাং পরিপূর্ণ দক্ষতা অর্জনের জন্য আপনার অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। আপনি বারে বারে সেই কাজটা প্র্যাকটিস করবেন, প্রশিক্ষণ নেবেন, নিজের ল্যাপটপ বা কম্পিউটারে নিয়মিতভাবে প্র্যাকটিস করবেন, মোবাইল দিয়ে প্র্যাকটিস করবেন। মোবাইল দিয়েও প্র্যাকটিস করা যায়, ল্যাপটপের মাধ্যমে করা যায়, কম্পিউটারের মাধ্যমে করা যায়। সুতরাং আপনাকে সবসময় এই প্র্যাকটিস করে খুব দক্ষতা অর্জন করতে হবে, আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে।
যথাযথভাবে যদি আপনি কাজ ডেলিভারি দেওয়ার জন্য আপনি সক্ষম হয়ে থাকেন, তারপরে আপনি গিগ তৈরি করে প্রোফাইল আপলোড দেবেন। প্রোফাইল আপলোড দেওয়ার পরে আপনি নিয়মিতভাবে Fiverr অ্যাকাউন্টটা চেক করবেন এবং এর মাধ্যমে আপনি হয়তো কাজ পাওয়া শুরু হবে। আপনি কাজ ডেলিভারি দিয়ে আপনি নিজেকে একজন যোগ্য ফ্রিল্যান্সার হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেন। এখন আমি আপনাদেরকে Fiverr অ্যাকাউন্টটি দেখাবো, যেখানে ফ্রিল্যান্সাররা তাদের প্রোফাইল আপলোড করেছে, সেই ছবি আপনারা দেখতে পাবেন এবং কি কি কাজ Fiverr এর মাধ্যমে করা পাওয়া যায় এবং সেইগুলো আপনাদেরকে এখন আমি কম্পিউটারে দেখাচ্ছি।
ভাই ভাই আমাকে দিতে হবে ভাই, আমি মাসে ভাই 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 আজকে বলবা জানেন নি আমার এগারো
আপনারা দেখতে পাচ্ছেন এই এই যে ছবিগুলো দেখা দেখা যাচ্ছে, এগুলি প্রত্যেকটাই এক একজন ফ্রিল্যান্সারের প্রোফাইল। এই এইভাবে যারা প্রোফাইল আপলোড দিয়েছে তা বায়ার এই প্রোফাইল চেক করে কাজের অর্ডার দিয়ে থাকেন। আপনিও যদি আপনার প্রোফাইলটি এই Fiverr এ আপলোড দেন, আপনার ছবিটাও এভাবে দেখা যাবে। এখন আমি দেখাচ্ছি যে কি কি কাজ এই Fiverr এর মাধ্যমে করা যায়। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আমি ক্যাটাগরি ক্যাটাগরিগুলো দেখাচ্ছি। প্রথমে হলো graphics and design, programming and tech, digital marketing, video and and animation, writing and translation, music and audio, business, finance, A I service ইত্যাদি অনেক ক্যাটাগরির কাজ আপনার Fiverr এর মাধ্যমে পাওয়া যায়। আপনি এই সমস্ত সব কাজ আপনার একার পক্ষে জানা সম্ভব নয়, সুতরাং আপনি যেটি সহজে করতে পারবেন সেরকম একটি টপিক চয়েস করে আপনি প্রশিক্ষণ গ্রহণ করবেন, প্র্যাকটিস করবেন এবং পারদর্শী হয়ে আপনি এই Fiverr এ আপনার প্রোফাইল আপলোড দেবেন। এখন আমি দেখাচ্ছি যে কোন ক্যাটাগরির আন্ডারে কি কি কাজ পাওয়া যেতে পারে। যেমন গ্রাফিক অ্যান্ড ডিজাইন, এই গ্রাফিক অ্যান্ড ডিজাইনের আন্ডারে আপনি লোগো ডিজাইন আছে, ব্র্যান্ড স্টাইল গাইডস আছে, business card and stationery, art and illustration, এআই আর্টিস্ট ইত্যাদি কাজ গ্রাফিক অ্যান্ড ডিজাইনের আন্ডারে রয়েছে। তারপরে প্রোগ্রামিং অ্যান্ড টেকের আন্ডারে রয়েছে ওয়েব বিজনেস ওয়েবসাইট আপনি তৈরি করতে পারেন, ই কমার্স ডেভেলপমেন্ট সাইট আপনি তৈরি করতে পারেন, ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন, ড্রপ শিপিং ওয়েবসাইট তৈরি করতে পারেন। এছাড়া ডিজিটাল মার্কেটিংয়ের আন্ডারে যে সমস্ত কাজ পাওয়া যেতে পারে সেটা হলো search engine optimization, search engine marketing, local S E O, e e commerce S E O, video S E O ইত্যাদি কাজ রয়েছে। এছাড়া ভিডিও অ্যান্ড অ্যানিমেশনের আন্ডারে রয়েছে ভিডিও এডিটিং, ভিজুয়াল ইফেক্ট তৈরি, video art, video template editing ইত্যাদি বহু রকমের কাজ আপনার মার্কেট প্লেসের মাধ্যমে পাওয়ার সুযোগ রয়েছে। তবে সেই সকল কাজে আপনাকে পারদর্শী হতে হবে। কারো পক্ষেই সকল কাজে পারদর্শিতা অর্জন করা সম্ভব নয়। সুতরাং আপনি এমন একটি কাজ আপনি নিজে করার জন্য চুজ করবেন যে কাজটি আপনি সহজে পারেন, দক্ষতা অর্জন করতে পারেন এবং সহজবোধ্য আপনার নিকট, দুর্বোধ্য এবং যেটা আপনার দ্বারা সম্ভব নয় এরকম কোনো টপিক আপনি সিলেক্ট করা উচিত নয়। সুতরাং টপিক সিলেকশনটাও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন টপিকটা নিয়ে কাজ করলে আপনি সেই কাজটা সুচারুরূপে দক্ষতার সাথে এবং সুন্দরভাবে ক্লায়েন্টকে সরবরাহ করতে পারবেন সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আপনার টপিক সিলেকশনটাও আপনার ভেবে চিন্তে করতে হবে যাতে আপনি সেই কাজ সহজে অর্জন দক্ষতা অর্জন করতে পারেন সেই কাজে এবং যথাযথভাবে সেই কাজ করে ক্লায়েন্টকে সরবরাহ করতে পারেন। এইভাবে যদি আপনি নিজেকে প্রস্তুত করে আপনাকে আপনি ফ্রিল্যান্সার হতে চান, তাহলে আপনি গিগ তৈরি করে Fiverr এ আপলোড দিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং সেই সেই এর এর মাধ্যমে আপনি নিজেকে একজন ফ্রিল্যান্সার হিসাবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টস করে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ।